নয়ন নরসি কেন ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসি কেন ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজ নয়ন সরসি কেন বেদনার কলি তুমি দাও ভালোবে বধু বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধু ফুল ফোটানোর চলে আমি ভরে দেব মধু সারা মন কেন তুমি চোখে সাজালে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসি কেন